শীত আসছে মানে
goat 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 করতে আছে রে।
গাইস, সবাই আজকে আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন।
আজকে হাঁস পার্টি হবে, হাঁস, হাঁস, গাইস।
আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে হবে আপনাদের সময় ব্যয়। আমগো এলাকায় কোনো এক হাঁসের বাড়ি, তাই তো দিলাম আনতে পারি। হাঁস তিনটা চাই, আমরা তিনজন গিয়া পাই। তিন সাতা 21, আমরা হয়েছি যে বেহুশ। খামারের হাঁস, তাই মালিক দেয় বাঁশ। বিমানের মতো ভাই হাঁস উড়াই নিয়ে যাই। দোকানদারের কাছে হাঁস এসে পৌঁছে গেছে। দোকানদার ভাই রেডি, হাঁসের কাটবো যে পেড়ি। বাড়িত নিয়া পৌঁছাই, সবকিছু যে গোছাই। গোছাইতে গোছাইতে ভাই একটু লেট হয় তাই। গোছ গাছের ফাঁকে আমরা চাই কি কি আছে। খুঁজতে খুঁজতে ভাই চা বিস্কুট পাই, চা বিস্কুট পাই, বেহায়ার মতো খাই। দোকানদারের কাছে যাই, মশলা কিনবো তাই। ব্যাচেলার মানুষ ভাই, রানতে পারি না তাই। মিক্স মশলা চাই, রাঁধুনিটা পাই। বাড়ি থেকে ভাইগ্যা ছাদে আইসি আইজ্জা। বাড়িতে খাই দৌড়ানি, গ্যাসের বোতল ছাদে আনি। হান্ডিয়ার পাতিল আমায় করেছে যে বাতিল। বাবুর্চি হিসেবে তাই শিহাবকে স্বাগত জানাই। ব্যাচেলার মানুষ তাই একত্রে কাজ সাজাই। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। চুলায় দিয়েছে যে আগুন, তাই আমাদের মনে ধরেছে যে ফাগুন। শিহাবের আশা, অ্যাসিস্ট্যান্ট লাগবে তার কাছে আশা। দায়িত্ব যখন তার, অর্ডার মানবো কার? আফসার আছে ভাই, পিঁয়াজ কাটবো তাই। জুয়েল এবং শাহাদাত দিয়েছে যে কাজে হাত। রান্না করবে সুন্দর, দায়িত্ব নিছে তাই তিন বান্দর। বাবুর্চি যেমনে কয়, তাই সবাই তেমনে সয়। দৌড়া আছি তাই শিহাব যে কয়, যদি করি 19-20, রান্না করব ডিশমিশ। যেমন করে ডর, তাই সবাইরে বলি ওর কাছ থেকে সর সর। মাংস আর কড়াই ওর ধরেছে যে বড়াই। সব প্রস্তুতি শেষ, আমি চাই টেস্ট হয়েছে কিনা বেশ। কাজ কাম নাই, কি করব তাই। রান্নার যে গটগটানি, আমাদেরও কমছে যে বকবকানি। রান্না বান্না শেষে কারাকারির বেশে। শিহাব করে বাগাবাগি, জাহিদ করে কারাকারি। শাহাদাত আছে ভাই, নিরুপায় তাই। ভিডিও করি আমি, জুয়েল করে পাগলামি। বাড়াবাড়ি শেষে খানাপিনার রেসে। কথা একটাই, খাওয়া টেস্ট চাই। রান্নার কি টেস্ট, রাঁধুনি পায় যে উপহার একটা বেস্ট। ওয়াও, কি দারুণ লাগছে টেস্ট, তোমরাও খেয়ে দেখো, হয়েছে একদম বেস্ট। সিফাত আছে ভাই, রান্নার পিছে সবচেয়ে বেশি পরিশ্রমী তাই। ভিডিওতে তাই না নিয়ে আর ছাড়তে পারি নাই। শীতের মাত্র শুরু, পার্টি যে অনেক হবে গুরু। কমেন্টে চলেন, পরের আয়োজনে কে কে থাকবেন বলেন। আজ এই পর্যন্তই তাই, বিদায় নিলাম ভাই।